নমস্কার বন্ধুরা, আজকে রাখি পূর্ণিমার দিন, শুভ দিন, কিন্তু আমার খুব মন খারাপ। আজকে আমার বাবাকে হারিয়েছি এই দিনে। 2018 সালে রাখি পূর্ণিমার দিন, 25শে আগস্ট ছিল সেদিন, রাখি পূর্ণিমার দিন শনিবার ছিল, সেদিন বাবাকে হারিয়েছি। তা ওই দিনটা আমার তো ভোলার মতো না, খুবই কষ্ট লাগে, কিন্তু আমি তবু শপথ করেছি। আর আমার দাদা তো তার আগে, বাবার আগে দাদা ওপরে চলে গেছে, ভগবান নিয়ে নিয়েছিল। তাই আজকে দুটো দুঃখের দিন, বাবা হারানোর দিন আর রাখি পূর্ণিমা, দাদাকে রাখি পরাতাম, সে দাদা তো অনেকদিন আগে চলে গেছে। তাই খুব মন খারাপ করা আজকে দিনটা, কিন্তু আমি শপথ করেছি কাঁদবো না। তাই আমি আপনাদের সামনে আমি হাসছি, মানে কাঁদবো না, হয়তো চোখের জল এসে যায়, কাঁদবো না বললে কান্না কান্না জানা তা তো নয়, তবুও ঠিক করেছি কাঁদবো না। তাই যতটা পেরেছি আমি আজকে কাঁদিনি। নাহলে এই দিনটা আমার খুবই কান্না পায়। এটা আমার বাবা বিশ্বনাথ ভট্টাচার্য, এই বাবার নামে Biswa Craft চ্যানেলটা করেছি। আমার চ্যানেলের নাম Biswa Craft, বাবার নাম বিশ্বনাথ ভট্টাচার্য, তাই বিশ্বনাথ, তাই Biswa Craft করেছে। বিশ্বনাথ ক্রাফটটা করলে কেমন লাগছিল আমার ছেলে বলছিল, তাই Biswa Craft নাম দিয়েছি। বাবার নাম অনুসারেই আমার চ্যানেলের নাম হয়েছে Biswa Craft. এটা আমার দাদা, আজ রাখি, তাই দাদাকে রাখি পরালাম। আর বাবার আজকে বাৎসরিক কাজ। তা আজকে আমি বলেছিলাম একটা ভিডিও দেবো। তা এই স্কোয়ার ডিজাইনেও খুব সুন্দর thalipoes হয়। হ্যাঁ, এই কালার দিয়ে আমি আজকে table mat শেখাবো বা thalipoes শেখাবো। এই থালি পোস্টটা দেবো, শিখিয়ে দেবো বলেছিলাম রাখি পূর্ণিমার দিন, আপনাদেরকে কথা দিয়েছিলাম, তাই আমি আজকে শেখাচ্ছি। এটা শিখে নিন। এটা খুব সময় লাগে না, উঁচু উঁচু হয়, ফোলা ফোলা হয়, খুব সুন্দর দেখতে লাগে। তা 12 লাইনে কমপ্লিট হয়ে যায়। এখানে প্রথমে 5টা চেন করছি, চেন করে আটকে নেব। তারপরে 3টে চেন করব, 3টে চেন করে এটা bhelkuri প্যাটার্ন, 1, এই 2, এই 3, হ্যাঁ, এইভাবে 5বার করব। এটা 5বার করে আটকাবো, কোনো চেন না কিন্তু। হ্যাঁ, আর এবার আবার একবার এই 1, প্রথমে একটা পাপড়ি একটা চেন, তারপরে কোনো চেন না। হ্যাঁ, প্রথমে একটা চেন দিতে হয়, একটা পাপড়ি একটা চেন, একটা পাপড়ি একটা চেন, তারপরে কোনো চেন লাগে না ভিডিওটা। তাহলে 1 2 3 4 করে 5টা দাও, এভাবে 5 5 করে পুরো ঘর দিয়ে এইভাবে আটকাতে হয়, যে bhelkuri যেমন করতে হয়, দিয়ে একটা চেন দিতে হয়। এইভাবে 1 2 8টা পাপড়ি করতে হয়, 3টে পাপড়ি করলাম, 8টা পাপড়ি করতে হয়। দেখুন 8টা পাপড়ি হয়ে গেছে, এবার 3টে চেনের মাথায় আটকে নেব। 8টা পাপড়ি করেছি, 3টে চেনের মধ্যে আটকে নেব।
এবার তিনটে চেন করব, তিনটে চেন করে এই গ্যাপই পাপ করবো, পাপ, হ্যাঁ, এই 1 2 3 4 5, পাঁচবার করবো, হ্যাঁ, পাঁচবার করে তারপরে আটকে নেবো, এই আটকাবো, ব্যাস। তারপরে আবারও সেম গ্যাপই আবার এই ডবল আর কি, হ্যাঁ, সেম গ্যাপই আবার একটা পাপ, মানে ডবল ডবল, মানে 8টা থেকে 16টা হবে, কেমন? এক একটা গ্যাপে দুটো করে পাপ, কেমন? bhelkuri দুটো করে, তাহলে 16টা হলো, 8টা থেকে 16টা, ডবল ডবল, সবগুলো গ্যাপে জোড়া জোড়া ডবল ডবল পাপ করতে হবে, কোনো চেন না কিন্তু, শুধু পাপ, হ্যাঁ, শুধু পাপ, একটা পাপ আবার একটা পাপ। খুব সুন্দর দেখতে লাগে থালি পোস্টটা, খুবই সুন্দর লাগে, উঁচু উঁচু ফোলা ফোলা হয়, খুব যে উল লাগে তা না। এটা আপনারা এটা দু গোলা উলে একটা thalipoes হয়ে যায়, দু গোলা, 12 লাইন করবেন, দু গোলা উল লাগবে, এক গোলা সাদা, এক লাইন কমলা, আমি এটা করেছি এক গোলা, দু গোলা, মানে 25-50 গ্রামে একটা thalipoes হয়ে যায়, 25 গ্রাম করে একটা গোলা। তা আপনারা দু গোলা উল নিয়ে করতে পারেন। 12, আর যারা বড় করবেন তাদের 3 গোলা লাগবে। তা আমি 12 লাইন বেশি আর করিনি, এটা 12 লাইনের thalipoes, কেমন? এখানে তো 2 লাইন হয়েই গেল, আর 10 লাইন করলেই থালি পোস্টটাই কমপ্লিট। এই লাইনে পুরো ডবল ডবল, হ্যাঁ, দুটো দুটো। এবার আটকে নেবো, তিনটে চেনের মধ্যে আটকে নেবো। এবার কালার চেঞ্জ করবো, হ্যাঁ, এই কালারটা কেটে দেবো, তারপর আবার কালার চেঞ্জ করবো। কমলা রং দিচ্ছি। এবারে যখন ডবল সে গ্যাপে তুললাম, ডবলের মাথায় ডবল করব, ডবল পাপ, আর সিঙ্গেল হলে একটা পাপ, তারপর আবার ডবল পাপ, তারপরে 2 1 2, এই লাইনটায় 2 1 ডবল এর উপর ডবল, তারপরে গ্যাপ থাকে, গ্যাপে একটা পাপ, একটা পাপড়ি হবে, দুটো পাপড়ি হলো, একই গ্যাপে দুটো পাপড়ি।
কোনো চেন না, কেমন? কোনো চেন না, দুটো পাপড়ি। আর তারপরে এই গ্যাপে আবার একটা একটা পাপড়ি, আবার এখানে ডবল, ডবলের মাথার উপর ডবল, আর তারপরে যে তারপর আবার ডবল যেটা যে গ্যাপ থাকবে সেই গ্যাপে সিঙ্গেল একটা পাপ। bhelkuri প্যাটার্নে করতে হয় পাপটা, আবার ডবল ওপর ডবল। এই লাইনটা 2 1 2 1, কেমন? দুইয়ের ওপরে দুই আর গ্যাপটায় একটা পাপ হবে, আর দুইয়ের ওপরে দুটো পাপড়ি, এই 2 আর 1, কেমন? এই লাইনটা করে যাও। দেখো আমি করেছি 2 1 2 1 করে, একটা রেখেছি তোমাদের সামনে করবো বলে। এই ডবলের ওপরে ডবল, আর সিঙ্গেল থাকলেই যতক্ষণ ওই ডবল না আসছে তার আগে যা সিঙ্গেল থাকবে সেখানে একটা করে পাপ হবে, পাপড়ি হবে, তার আবার ডবলের উপর ডবল পাপড়ি। এই হচ্ছে table mat বা thalipoes ডিজাইন, কেমন? পুরো ডিজাইনটাকে দেই শুধু ডবল ওপর ডবল হবে। এবার আস্তে আস্তে সব এখানে যেমন একটা গ্যাপ, নেক্সট লাইনে দুটো গ্যাপ হবে, তারপর লাইনে তিনটে গ্যাপ হবে, তারপর লাইনে চারটে গ্যাপ হবে, তারপর লাইনে পাঁচটা গ্যাপ হবে। এবার গ্যাপগুলো বাড়বে আর ডবল ওপর ডবল করে যাবে, এই ব্যাপার। খুবই সহজ ডিজাইন আর দেখতে খুব ভালো লাগে। এটা করো, খুব উঁচু উঁচু হয়, মনে হয় কি অনেক উল লেগেছে, মোটা মোটা লাগে, পাতলা লাগে না, কেমন? খুব সুন্দর দেখতে লাগে। তোমরা এটা করে দেখো। এবার আটকে নেব, এবার আবার তিনটে চেন দিয়ে শুরু করব। খুব সুন্দর দেখতে লাগে। আমার সত্যি বলছি, যত thalipoes করছি, দারুণ দারুণ ডিজাইন thalipoes হয়, আমার কিন্তু এই thalipoesটা খুব ভালো লাগে। এবার কাউকে দিতে পারলেও আমার ভালো লাগে। উঁচু উঁচু বেশ কিনা মনে হয় অনেক উল লেগেছে, হ্যাঁ বেশ উঁচু উঁচু থাকে, আমার দারুণ লাগে, আমার খুব ভালো লাগে। আর অনেক thalipoes পাতলা, সুন্দর ডিজাইন পাতলা, আমার ভালো লাগে। আমার এই উঁচু উঁচুটা ভীষণ ভালো লাগে। এরপরে দেখো 2 2, হ্যাঁ প্রথমে লাইনে 2 1, এবার 2 2, ডবল ওপর ডবল, এবার দুটো গ্যাপ পড়বে ওইদিকে দুটো, যতক্ষণ না আসছে তখন দেখো 2 2 দেখিয়ে দিচ্ছি। দেখো এই দুটোর ওপর দুটো হলো, এবার এই একটা গ্যাপ, হ্যাঁ এই একটা গ্যাপ, দুটো গ্যাপের পরে এই ডবলটা এলো, তাহলে ডবল ওপর ডবল হবে, তারপরে দুটো গ্যাপ সিঙ্গেল পাপড়ি হবে, এই একটা পাপ, আবার আবার ওই আবার একটা গ্যাপ, আবার পাপ, এই গ্যাপে পাপ, একটা পাপড়ি, তারপরে দুটোর উপরে দুটো, তাহলে 2 2, হ্যাঁ এই লাইনে 2 2, ওই একটা করে বাড়লো, প্রথমে 1, তারপর 2, তারপর লাইনে 2 3 হবে, তারপর লাইনে 2 4 হবে, তারপর লাইনে 2 5 হবে, 2 6 হবে, 2 7 হবে, 2 8, 2 9, 2 10, 2 11, 2 12, এইভাবে একটু মানে 2 থেকে 12-এর পরে একটা দুটো ঘর হবে। এত যত বড় হবে তত ছেড়ে ছেড়ে যায়, মানে এই ডবল ওপর ডবলটা ছেড়ে ছেড়ে যায়, এই ডবল ওপর এই ডবল থেকে ওই ডবল ছেড়ে যায় গ্যাপটা। এই লাইনে তাহলে 2 2, হ্যাঁ এই একটা গ্যাপ, এই একটা গ্যাপ, আবার 2, মানে প্রত্যেক এই 2 থেকে এই 2 মানে দুটো গ্যাপ। তারপরে এমন এক সময় হবে এই গ্যাপ থেকে এই মানে এই ডবল থেকে এই ডবল, 12টা গ্যাপের পরে এই ডবল, তারপরে 12টা গ্যাপ, 12টা মানে বা সিঙ্গেল সিঙ্গেল পাপড়ি করতে, তারপরে একটা ডবল হবে। এরকম যত বড় হবে মানে একটা করে গ্যাপ বেরিয়ে যাচ্ছে, এক একটা লাইনে এক একটা গ্যাপ বেরোয়, কেমন? প্রথমে একটা ছিল, এখন দুটো হলো, এরপর লাইনে তিনটে হবে, এইভাবে ডবল ওপর ডবলটা ফলো করবেন। আর এই ডবল থেকে ওই ডবল যতক্ষণ গ্যাপ পেলি গ্যাপে একটা একটা পাপড়ি, কোনো চেন না, কিন্তু কোনো চেন কিন্তু করছি না, শুধু পাপড়ি করছি, bhelkuri পাপড়ি, শুধু মাথাটা আটকে নিচ্ছি। আবার এই পাপ, আবার এই 5টা করে করছি, 5বার করে টানছি, ব্যাস এই টেনে নেবো, মাথাটা আটকে নিলাম, তারপরে 2 2, হ্যাঁ আবার এই ডবল, এই ডবল, তাহলে এই একটা গ্যাপ, এই একটা গ্যাপ, আবার ডবল, এইভাবে করো, 2 2, হ্যাঁ 2 2, ডবল ওপর ডবল, তো কেটে কেটে এক এক হয়ে গেছে। দেখো এই লাইনটা। এবার আমি সাদা দেবো, 12 লাইনের ডিজাইন, হ্যাঁ 2 লাইন হয়ে গেলো, 4 লাইন হয়ে গেলো, আর 2 লাইন সাদা দেবো, তাহলে 6 লাইন, আর 6 লাইন ঝাড়া কমলা দেবো, আর লাস্টে আবার সাদা দিয়ে হাফ লং করে ডিজাইন করব। তাহলে 13 লাইনে থালি পোস্টটা কমপ্লিট হয়, 12 লাইনে হয়ে যাচ্ছে, আর 13 লাইন মানে সাদা দিয়ে একটু শেষ করবো আর কি। আর সাদা না দিলে তো 12 লাইনেও দারুণ লাগে থালি পোস্টটা, 12 বা 13 লাইনে থালি পোস্ট কমপ্লিট হয়ে যায়। সাদা দেবো কেন বলছি, প্রথমে সাদা দিয়েছে, লাস্টে সাদা দিয়ে শেষ করলে ভালো লাগে। যে এটা পুরো শেষ দেখাতে পারবো না, ভিডিও বিরাট বড় হয়ে যাবে, আমি বলে দেবো কী করছি। তো দেখো কী করছি, ডবল ওপর ডবল করছি, হ্যাঁ কোনো চেন না কিন্তু, একটা পাপড়ি করলাম, আবার সেম গ্যাপে আবার একটা পাপড়ি করবো, ডবল ওপর ডবল করবো। হ্যাঁ একটা যে কোনো গ্যাপে তুলেছি, গ্যাপ পেলে সিঙ্গেল গ্যাপ করছি। হ্যাঁ এবার দেখো ডবল এসছে, যতক্ষণ ডবল, এই ডবল এসছে, এই ডবল ওপরে ডবল, ডবল ওপরে ডবল, ডবল পাপ হয়ে গেল, কোনো চেন না। এরপরে উলটা না অনেক খুলে নেবে, খুব উল লাগে এটাই, উলটা খুব টান পড়ে না হলে, আর তাড়াতাড়ি উলটা খরচ হয়ে যায় আর কি। এই দুটো গ্যাপ, তিনটে গ্যাপ, তো একটা গ্যাপ বাড়লো, একটা গ্যাপ বাড়ছে, এই ডবল থেকে এই ডবল তিনটে গ্যাপ হলো। প্রথমে একটা ছিল, তারপর দুটো হলো, তারপরে তিনটে হলো, তারপরে চারটে, এমনিভাবে বেড়ে যায় কেমন। আমি সেই ডবলটা তোমরা ফলো করবে, ডবল ওপর ডবল, আর গ্যাপ বেরোলেই এক একটা পাপড়ি। এই পাপড়ি কোনো চেন নাই, মাথাটা আটকে নিলাম, আবার নেক্সট গ্যাপে একটা পাপড়ি। ডিজাইনটা কিন্তু সহজ কিন্তু, হ্যাঁ তোমরা করো ঠিক পারবে। কি উঁচু উঁচু খুব সুন্দর দেখতে লাগে, ফোলা ফোলা উঁচু উঁচু হয়। আমি একটা বাসন্তী আর বটম গ্রিন করেছিলাম, দারুণ। আর একটা আমি ননদকে দিয়েছি, ওরা টিয়া সবুজ আর হলুদ। আর একটা সাদা লাল দিয়ে করেছি, আমার বোনের মেয়েকে দিয়েছি, তাই আর কি। তিনটে ডবলের পর তিনটে পর আবার ডবল, এইভাবে করো। 2 3 2 3, এবার দুই লাইন সাদা হবে। খুব তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু এটা, মানে যদি চারটে, যদি 5টার সময় সেলাই বসো, 5 6 7টার সময় 2 ঘন্টায় থালি পোস্টটা কমপ্লিট। 2 ঘন্টা লাগবে না, মানে এক নাগাড়ে করলে তো আধ ঘন্টায় কমপ্লিট, কিন্তু এক নাগাড়ে তো করা যায় না, সেলাই করতে করতে উঠতে হয়, অনেক এখানে ওখানে চাপা করতে হয়, <laughs> করতে হয়, ওই জন্য ধরো না 2 ঘন্টা, 2 ঘন্টা রেডি। তাহলে একটা ডবলের থেকে তিনবার পর আবার ডবল, হ্যাঁ এবার ডবল চলে এলো, এই ডবল, এই ডবল থেকে এই ডবল তিনটে, তিনটে পর, হ্যাঁ তারপর লাইনে এই ডবল থেকে এই ডবল চারটে লাইন হবে, চারটে পাপড়ি হবে। তারপর লাইনে এই ডবল থেকে এই ডবল পাঁচটা হবে, তারপর লাইনে ছটা, তারপর সাত, এইভাবে 12টা যখন হবে তখন thalipoes কমপ্লিট। 12 লাইন যখন থালি পোস্ট হবে। এখানে 1 2 3 4 5 লাইন হচ্ছে। এই লাইনটা দেখিয়ে বলে দেবো, আর আমি করে দেখাবো না, তো ভিডিও বিরাট বড় হয়ে যাচ্ছে, তোমাদের এখনকার কারো সময় নেই এতক্ষণ ধরে দেখা, এই ভিডিওতে বিরাট বড় হয়ে গেল। তোমরা তো ভালো করে দেখো, অবশ্যই পারবে। কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমার রিকোয়েস্ট, এই থালি পোস্টটা তোমরা একবার প্র্যাকটিস করো, ঠিক পারবে। bhelkuri প্যাটার্নে করা কেমন, দেখো যেমন করছে, দেখো কী করছি। তোমরা যারা কুরুশ জানো, কুরুশে পাকা, তারা তো পারবেই, যারা কুরুশটা একটু কম জানো তাদের পক্ষে অসুবিধা হবে, তারা প্র্যাকটিস করবে।
এবার আটকে নেবো আমি, আর কিন্তু দেখাচ্ছি না, মুখে বলে দিচ্ছি। আর করলে বিরাট বড় ভিডিও হয়ে যাবে। হ্যাঁ, এইভাবে কমপ্লিট হয়ে যাবে। বলে দিচ্ছি কী করছি, কী করবো বলে দিচ্ছি। আমি এটাই করবো না, করে দেখাচ্ছি আমি কি করবো বলে দিচ্ছি। হ্যাঁ, এত অবধি করেছি এক লাইন। এবার দেখো এই ডবল থেকে, হ্যাঁ এই ডবল, ডবল থেকে এই ডবল আসতে এবার 4 লাইন লাগবে, তাই না? 3 ছিল, এবার 4 লাইন হবে, কেমন? তারপরে 5 লাইন হবে, তারপরে 6 লাইন, এইভাবে 2 লাইন পরে আবার অন্য কালার দিতে হবে। এই ডবলের উপর ডবল খেয়াল করবে, ডবলের উপর ডবল পাপড়ি করবে। আর এই ডবল থেকে এই ডবল আসতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ যে গ্যাপ থাকবে গ্যাপে সিঙ্গেল একটা করে পাপড়ি হবে। এ দেখো আমি করে ফেলেছি, কমপ্লিট করে ফেলেছি। দেখো, এ দেখো, এই 12 লাইন করেছি, এটা 12 লাইন, এই 2, এই 2, এই 2, আর এখানে 12 লাইন, 6, ওখানে 6 লাইন, এদিকে 6, এদিকে 6, 12 লাইনে table mat কমপ্লিট। তোমরা এভাবে করবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক পাওনা থাকলো। যদিও তোমরা লাইক দাও না, তোমাদের হাতে ব্যথা করে বা হয়তো ভালো লাগে না।